ভাই, আপনার এইটা এই যে কি লাগাইছেন ভাই এটা?
এটা আছে ভাই খরমুজ।
খরমুজ বলে এটা?
হ্যাঁ, খরমুজ।
ও।
তরমুজের বাইরা ভাই খরমুজ।
তো এ কতটুকু লাগাইছেন?
এ লাগাইছি মনে করেন এই 1.5 বিঘে, আর এই 1.5 বিঘে কমপ্লিট করতেছি। এই মালচিং, এই যে চারাও রোপণ করা হয়েছে, চারা ওখানে রয়েছে।
তো এগুলো আপনার কি পরিমাণ বিক্রি করেন? পিস কত করে বিক্রি করেন?
ও পিস দেখা যাচ্ছে আপনার 3 কেজিও হয়, 2.5 কেজিও হয়, দেখা যাচ্ছে কেজি 50 টাকাও পায়, 60 টাকাও পায় কেজি হিসেবে।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গাটার নাম আপনার আছে লবণ ফ্যাক্টরির মোড়।
লবণ ফ্যাক্টরি মোড়।
হ্যাঁ, সামনে লবণ ফ্যাক্টরির মোড়। আর এটা আছে।
তো এখানে যদি কোনো দর্শকরা আসে বা পর্যটক যদি কিনতে আসে, তো ওদের জন্য একটু ছাড় ছাড় দিয়ে বিক্রি করা যাবে না ভাই?
জি। হ্যাঁ, এখানেই তো ব্যস্ত ভাই, ছাল ছড় গ্রামের এলাকার লোক আছে, সব খাবে।
তো ওদের জন্য কত করে কেজি ধরবেন?
ওদের জন্য হয়তো 30 টাকা 40 টাকা এরম।
যাক, আমারে ভাই, যদি কেউ এই তরমুজ কিনতে আসেন, কোনো পর্যটক আসে, তাদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট দেবে, কারণ এটা হলো প্রচার স্বার্থে।
জি।
তাই তো ভাই?
জি ভাইয়া।
30 টাকা করে ধরবেন।
ঠিক আছে ভাইয়া।
ঠিক, এটা আপনার জন্য অনেক ধন্যবাদ ভাই, যে আপনি পর্যটকদের বা আমাদের মতো যদি কেউ আসে তাদের কাছে একটু এই যে কম রেটে বিক্রি করবেন, এটা হলো সবচেয়ে বড় পাওয়া ভাই।
জি। ঠিক আছে।
যাক, আমরা তরমুজটা এবার একটু ঘুরে ঘুরে দেখবো ভাই।
দেখেন দেখেন।
দেখেন, আপনারা সবাই ঘুরে ঘুরে দেখেন কত সুন্দর, কত পরিমাণ তরমুজ হয়েছে ভাই।
ওই সামনেও।